হাই গাইস এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি বলছিলাম আপনাদেরকে পরবর্তী ভিডিও দিব যে জিএম স্যারের বাড়িটাকে হাওয়ারের মাঝে। এই যে আপনারা দেখেন এদিকে পুরো হাওয়া যাক বা এদিকে হাওয়ার নেই, অনেক বড় হাওয়ার দেখেন।
হ্যাঁ, আবার আবার
আবার এখানে দেখেন জিএম স্যারের বাড়ির সামনে গেটের সামনে এই যে আপনার এই যে ফুলগুলোর নাম কি ভাই?
কৃষ্ণ মানে কি জানি কয়
কৃষ্ণচূড়া। আর একটা আছে সেটা বলা হয় যে জবা ফুল, হ্যাঁ রক্ত জবা, রক্ত জবা ফুল, হ্যাঁ।
রক্ত জবা ফুল।
আর এখানে অনেক ধরনের ফুল আছে। তারপরে আছে যে লেবু গাছ আছে, বিভিন্ন গাছ আছে। আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ, ফুলটা আসলে সুন্দর, গ্যারান নাই তবে খুব ভালো। এই দেখেন এই সাইডে হাওয়ার আছে, আপনারা দেখেন ওই যে হ্যাঁ হাওয়ার কিন্তু অনেক বিশাল দূর দেখা যায় না। তারপরে পশ্চিমে হাওয়ার আছে। আর এই যে জিএম স্যারের বাড়িটা ভাই আমরা দেখাচ্ছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জিএম স্যারের বাড়িটা এখানে আপনারা দেখেন। এই যে আমরা আগের ভিডিওতে গেছিলাম, আপনাদেরকে বলছিলাম জিএম স্যারের বাড়িটা কোথায় আছে, সেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে যে গাছগুলো দেখতেছেন, এটা হাওয়ারের মধ্যস্থানে, চতুর্দিক হাওয়ার। এখানে কোনো বাড়ি ঘর নাই, শুধু একটাই বাড়ি আছে, আর কোনো বেশি কোনো বাড়ি ঘর নাই। যাক ভাই, সে বাড়িটা তো ভাই একদম হাওয়ারের মাঝে, এখানে মানুষ বসবাস করতে পারবো নি ভাই,
বাই। হ্যাঁ, বসবাস করতে গেলে একটু সময় লাগবো।
সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হইলে পরে
মানে আশেপাশে বাড়ি ঘর হইলে পরে এখানে মানুষ বসবাস করতে পারবে।
বাড়িটা তো অনেকদিন ধরে করা ফালাইল, আনুমানিক পাঁচ বছর
মানে বাড়িটা কত বছর হবে? আরে না ভাই, বাড়িটা আমি শুনছি আট বছর হয়েছে, রাটিং আট বছর চলে, মানে এই বাড়িটার বয়স।
বয়স।
হ্যাঁ, রাটিং আট বছর চলে, সেটা খবর শুনে আমি আসছি। এটা আপনার এই ইয়েতে হয়েছেন, এই যে এখন তো দুই হাজার কত চব্বিশ না, দুই হাজার চব্বিশ নি, এটা দুই হাজার আঠারোতে না, না না সরি দুই হাজার ষোলোতে মনে হয় বাড়িটা করা হয়েছে।
হুম,
আসলে অনেক বছর হয়ে গেছে গা, কিন্তু বাড়িতে কোনো মানুষ এখনো আসে নাই, কারণ বাড়ি কমপ্লিট হয় নাই। আর বন্ধের হাওয়ার দিকে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর জিএম স্যারের যে ঘরটা আছে সেই ঘরের উপরে কিন্তু চাল দেখেন, চাল কিন্তু বারিন্দার দেওয়া হচ্ছে, কিন্তু মেন ঘরে চাল এখনো দেয় নাই। তার মানে হলো যে বাড়িটা কমপ্লিট হয় না, কারণ এখানে আওয়ার যে কথা ছিল টার্গেটটা মিস হয়ে গেছে, মানে এখানে আর আসা সম্ভব না যত এটা হাওয়ার। আর এরকম হাওয়ারের মধ্যে ভাই বাড়ি ঘর বানলে অনেক ধরনের বিপদ আপদ থাকতে পারে। যারা ভবিষ্যতে বাড়ি ঘর বানবে, দুই চারজন বাড়ি ঘর একসাথে বানবেন, যেমন চার পাঁচজনে মিলে ছিলে একটা বাড়ি ঘর তৈরি করলে এখানে অনেকগুলো মানুষ থাকবে। আর এরকম পাইলে যদি একা বাড়ি করেন তো এই বাড়িতে থাকার কোনো ব্যবস্থা হবে না ভাই, কারণ অনেক আপনারা জানেন যে এটা একটা নির্দম হাওয়ার। আর এখানে একটা ব্যবসা বললে আপনাকে কে উদ্ধার করবে, মানে গ্রাম থেকে যে আসবে বা দূরে আসে যে আপনাকে উদ্ধার করবে, সেই সময়টা কেউ পাবে না ভাই। তো ভালো থাকবেন সবাই, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম
ধন্যবাদ আপনাকে এই একটা ওই আট বছরের পুরাতন একটা বাড়ি ভিডিওতে দেখানোর জন্য, এটার জন্য আমার ছোট্ট একটা উপহার।
দেখানোর জন্য। আরে ভাই, আমি তো আপনাদের আমার ছোট্ট ভাই আমাকে একটা উপহার দিছে, এই যে রক্তজবা ফুল দিয়ে, মানে যে এই ভিডিওটা বানাইছি বাড়ি নিয়ে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওতে কথা হবে আবার।